নমস্কার, এবিপি আনন্দের ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। প্রায় রাত দুটো বাজে। এই মুহূর্তে এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে সেই শ্যামবাজার। আপনারা দেখতে পাচ্ছেন মশাল হাতে এগিয়ে আসছে মিছিল এবং মশাল হাতে এই মিছিল হাইল্যান্ড পার্ক থেকে শুরু হয়েছিল। বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মিছিল এসে পৌঁছাচ্ছে শ্যামবাজারে। একের পর এক রাস্তা অতিক্রম করেছে এই মশাল মিছিল। ঢুকতে দাও, একটু ঢুকতে দাও।
না।
দেখতে পাচ্ছেন এই মিছিল মশাল হাতে শুরু হয়েছিল এই মিছিল হাইল্যান্ড পার্ক থেকে এবং এই মুহূর্তে এই মিছিল এসে পৌঁছাচ্ছে শ্যামবাজারের সামনে। এখনো পর্যন্ত শ্যামবাজার পর্যন্ত তারা ঢুকতে পারেননি, কিন্তু তার আগে কাতারে কাতারে মানুষ তাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং দাবি উঠছে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি উঠছে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা দেখছি এগিয়ে যাচ্ছে মিছিল। মিছিলে নানা বয়সের মানুষ তারা যুক্ত হয়েছেন, নানা বয়সের মানুষ তারা হাঁটছেন এবং এই মশাল মিছিল রিলে পদ্ধতিতে মশাল মিছিল। কখনো এই মিছিল যেখানে যেখানে জমায়েত হয়েছে সেখানে কিন্তু মিছিলে হাত বদল হয়েছে, মশালের হাত বদল হয়েছে। হাত বদল রাস্তায় যারা হাঁটছিলেন তাদের মধ্যেও কিন্তু অনেকে নতুন করে এসে যুক্ত হয়েছেন এবং প্রায় হাতিবাগান ক্রস করে শ্যামবাজারের দিকে এগিয়ে চলেছে এই মিছিল। আমরা তার কিছুটা ছবি এখানে আমরা তুলে ধরছি। আমরা দেখাচ্ছি যে মিছিল মশাল হাতে এই মিছিল সেটা ক্রমশ শ্যামবাজারের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটু স্লোগান শোনাই। এই স্লোগান আপনারা গত এক মাসেরও বেশি সময় ধরে রাস্তাঘাটে রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনারা শুনেছেন। এই স্লোগান এখন মানুষের স্লোগানে পরিণত হয়েছে। আমরা তাও আপনাদের একটু স্লোগান শোনাই।
রাত দুটো পর্যন্ত যারা বসে রয়েছেন, অনেকেই এবিপি আনন্দে আপনারা এই মিছিলের ছবি দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা এই মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং একই সঙ্গে এবিপি আনন্দের ফেসবুক লাইভেও আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন, এক সময় যখন এই মিছিল শুরু হয়েছিল, বিশাল মিছিল, ক্রমশ এই মিছিল
একটু সাইডে চলে যাও।
আমরা দেখাচ্ছি এই ছবি। প্রায় শ্যামবাজার ছুঁই ছুঁই মিছিল, প্রায় শ্যামবাজার ছুঁই ছুঁই মিছিল। আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শ্যামবাজার ছবে এবং সেই ছবি আমরা এবিপি আনন্দের ফেসবুক লাইভে আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা এক্সপেক্ট করিনি এরকম ভিড় হবে।
আমরা এই ছবি দেখালাম এবং।